চ্যানেলে আজকে আমি মুখোমুখি হয়েছি আমাদের একজন কিশোরগঞ্জের স্বনামধন্য ব্যক্তিত্ব নূর ইসলাম ভাইয়ের সাথে।
মোহাম্মদ নুরুল
আমি আজকে আপনাদের পরিচয় করিয়ে দেব। তো ভাই কেমন আছেন?
ভাই ভালো আছে ভাই, আপনি ভালো আছেন?
জি আমি ভালো আছি। তো আজকে চেষ্টা করব। তো আমরা তো জানি আপনি চলচ্চিত্র এবং
জি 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 জি
referee হিসাবে অনেক পরিচিত, বিশেষ করে বাংলাদেশ নয় সারা বিশ্বে এমন ক্ষুদ্রতম referee আছে কিনা আমি জানি না, তো আপনি বলবেন, আপনি এই সম্পর্কে ভালো জানেন।
জি।
তো আমি আপনার কর্মজীবন সম্পর্কে জানতে চাই আর কি।
তেরো তেরো আগে ওয়ান নাম্বার referee আছে। আচ্ছা, ঢাকায় গেলাম, একটা বিরাট একটা টুর্নামেন্ট ঢাকাতে, ঢাকা স্টেডিয়ামে।
ঢাকাতে এটা কি প্রথম?
হ্যাঁ প্রথম
আচ্ছা
না, এর আগেও চালাইছি, এর এর আগে ঢাকা লিগ চালাইছি, মিরপুর স্টেডিয়ামে চালাইছি। এবার কি কমলপুর স্টেডিয়াম হয়েছে না,
আচ্ছা,
কমলপুর এই ছিয়াশি ছিয়াশি এখান আমি ঢাকা স্টেডিয়াম বাস পাই।
এটা কত সালের দিকে হবে? ছিয়াশির দিকে।
এবং ঢাকা একটা প্রশিক্ষণ হয়েছে মিরপুর স্টেডিয়ামে এবং বঙ্গবন্ধু দুই দিন আমার কইতাছে ফিফা প্রেসিডেন্ট ছিলেন মিরপুর স্টেডিয়ামে, আর ঢাকা এসে
অর্থাৎ ফিফার প্রেসিডেন্টের সামনে আপনি বাঁশি বাজাইছেন।
বাস হয়েছে না, এইটা পরে আসতেছে, মানে referee যে প্রশিক্ষণ দিলাম, এটা ঢাকা দিলাম, পাস করছি। আর একটা পরীক্ষা আছে মিরপুর স্টেডিয়ামে, এটা হলো গা তোমার চারশো মিটার ট্যাপ, তিন গুণা দিতে বারোশো মিটার, একশো বিশ জন,
আচ্ছা আচ্ছা,
একশো বিশ জন আমার একটা লোক নিল, কয়শো একজন।
একজন।
এই বেড়া নেবে শুধু বলে বেড়াটা কেড়ে আনছে, সারা ডবল গার্বেজ পাওয়ার বেশি দেখবে না এরা তো কেসা দোষী আমি। আর যে ফার্স্ট হয়েছে এরা খালি আমি পিছিয়ে বাদ রয়েছি। হ্যাঁ, লাস্ট চক্কর করে না, পনেরোশো মিটার লাস্ট চক্কর, লাস্ট চক্কর আমি আস্তে আস্তে টানতেছি, টানিয়ে প্রায় বিশ হাত দূরা গেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পরে কইতেছে শেষ সময়, মানে শেষ সময় কেসটা দিছে। স্যারে কইছে স্যার আরও দুই চক্কর দিতাম দম আছে, আল্লাহ দিমা হিসাব পাইছি। এই যে referee যে ট্রেনিং নেওয়ার পরে এনে এক মাস খেলা হয়েছে, এক মাস ঢাকা স্টেডিয়ামে।
এক মাস।
এনে এনে ফুটবল খেলা আজকে রাত্রে, কালকে খেলা, বাংলাদেশ ভারতের খেলা,
তাইলে আপনি বাংলাদেশ, ভারত মানে বাইরের দেশের সাথে খেলাও পরিচালনা করছেন।
হ্যাঁ খেলা করছে। এরা বসতি মিটিং নেওয়ার পরে কইতেছে আধা ঘন্টা হয়েছে তিনশো বিশ টাকা দিয়ে referee, একটা referee নাই, এটা কি কইলেন খেলা গেলে? প্রেসিডেন্ট কইতেছে আমার দাঁড়ে বারে উঠতে বল জালবে নুরুল ইসলাম ওয়ান নাম্বার referee, উনি বাসি বাজে খেলবে। পরে আমার খবর দেয় ইসলাম সাহেব কালকে বাসি বাজবে, আচ্ছা ঠিক আছে। পরে ইন্ডিয়া কোচ স্যারের আগে স্যার ইন্ডিয়া কোচ কামের মিস্টার নুরুল ইসলাম referee কোনো টুডি আসেনি, নো টুডি।
আচ্ছা
ইন্ডিয়া কোচে বলতেছে নো কোটি, কোনো টুডি নাই। পরে বলতেছে আমাদের ইন্ডিয়ার একটা বড় খেলা চলতেছে, এটা আমরা দেখতে, আমি এটার মালিক না, আমার ফিফা প্রেসিডেন্ট পারমিশন দিতে আমি যাই না, তো আমি যেতে না। ফিফা প্রেসিডেন্ট কইতেছে নিউতন সাহেবের সাথে আমি যাই ইন্ডিয়া,
আচ্ছা,
ইন্ডিয়া গিয়ে খেলা চালাইলাম। আর ইন্ডিয়াতে গেছি।
ইন্ডিয়াতে গেছেন,
এরপরে বাংলাদেশে, বাংলাদেশে একটা ইন্ডিয়া টিম আসে, পশ্চিমবঙ্গ ভারতের টিম বাংলাদেশের সাথে,
ওই খেলাটাও আপনি পরিচালনা করছেন।
হ্যাঁ ঢাকা স্টেডিয়ামে, ঢাকা স্টেডিয়াম
ইন্ডিয়া ইন্ডিয়া ছাড়া কি আরো কোনো দেশে আপনি গেছেন?
নো ইন্ডিয়া গেছি।
ইন্ডিয়াতেই গেছেন। জানি আপনি চলচ্চিত্রে অনেক ছবিতে আপনি অভিনয় করছেন, তাছাড়া ইত্যাদি অনুষ্ঠানে আপনি অভিনয় করছেন, এই সম্পর্কে যদি কিছু বলেন।
আচ্ছা
প্রথমেই
কাল্লুর থেকে কালিয়া ছবি, এরপরে আইসে
প্রথম ছবিটা কাল্লু থেকে কালিয়া,
কালিয়া, কালিয়া এই কালিয়া ছবি হলো গা সাবান হলো গা স্কুলের মাস্টার, বস্তি স্কুল একটা বস্তি অনেক পোলামা। এরপরে আমরা পড়তেছি দশমে চকলেট ডাহে পোলাহান বাইরে হতো, আমরা বাইরে দশম গেছে বাইরে। এরপরে ভিলেন আইছে গাঙ্গু, গাঙ্গু আয়া পরে সাবানারে ধাক্কা ধাক্কা মারছে, মারিয়া
এটা হলো আপনার জীবনে প্রথম সিনেমাটা।
সিনেমাটা। হ্যাঁ পরে পরে আমি পরে ব্লাউজটা শিখেছি।
তারা আপনি আরো যদি কিছু ছবির নাম বলতেন যেগুলির মধ্যে অভিনয় করছেন।
আচ্ছা কালিয়া করছি, আজকে শয়তান করছি, গ্যাং লিডার করছি, এক পলক করছি, শেষ সংগ্রাম করছি, আজকে শয়তান করছি, সতর্ক সতর্ক করছি, ফুলার কাটা করছি, জিত ছবি করছি, ভয়ঙ্কর বিশ্ব করছি, এই অনেক ইত্যাদি ইত্যাদি।
আচ্ছা, প্রায় কতগুলি ছবিতে আপনি অভিনয় করছেন?
Two hundred two hundred ছবি।
Two hundred.
এটা আমার জীবনে আমি যা সব একশো।
অনেক।
এরপর এক পলক একটা সিনেমা,
আচ্ছা, আমরা যেহেতু এ, চলচ্চিত্রের কথাতে আসছি, আপনার কি কোনো এরকম কোনো ডায়লগ মনে আছে যে একটা ডায়লগের কথা এখন কি মানে আপনি মনে করে বলতে পারবেন?
হ্যাঁ, শেষ সংগ্রাম, মান্না চম্পা রাজীব বিলান কইতাছে, এই এই নুস্তম সাহেব নাস্তা নিয়ে আসেন, পোলাপান আছে বস্তির পোলাপান, আমি সর্দার।
আচ্ছা।
কইতাছে এ পোলাপানটা কই তোরা শুয়ে থাক, গাড়ি গেলে যাক আমি দেখবাম।
আচ্ছা। আচ্ছা।
এরপরে কইতাছে এই কোন বেলা রাস্তা ফিরাইছিস? আমি আয় তুই, তুই আমার ফুলান রে কালকে কেন মারলে, তোর জবাব দিতে হবে।
আচ্ছা।
পরে গাড়ি তো বন্ধ, আমি বলছি গাড়ি নিয়ে যান, আমার কোনো আপত্তি নাই, এরা মরুক, মরতে রাজি আছে। তা এরা মাসুম বাচ্চা কেন মারলেন? এতিম বাচ্চার আপনি দোয়া করতেন, আতা দিতেন, দশটা টাকা দিতেন, আমাদের একবেলা কাউনে টাকা দিতেন। পরে কইতেছে ভাই কোচ, ছেলেদের কোচ। আমি এরপরে হলো ইন্ডিয়া চলে গেলাম।
আচ্ছা।
ইন্ডিয়া ঋতুপর্ণা বাংলাদেশে এসে তার লাগে বাংলাদেশ সিনেমা করলাম। সে বলতেছে আমার ইন্ডিয়া যাইতে হবে তোমার। আমি বলি ইন্ডিয়াতে অনেক সিনেমা করছি, অনেক নাটক করছি, অনেক কিছু করছি, সন্দীপ শুটিং গেছে,
তো ইত্যাদিতে এ, কতদিন কাজ করছেন?
অনেক বছর কাজ করছি, বাইশ বছর, বাইশ বছর।
অনেক বছর কাজ, প্রায় বাইশ বছর। আর referee কত বছর?
referee হলো প্রায় চল্লিশের কাছাকাছি, চল্লিশ চল্লিশ পার হইলে ফিফার মেম্বারশিপ গ্রিন বোর্ডে আমার নাম আছে।
প্রায় চল্লিশ। তাই।
এরপরে হলো করলাম,
আচ্ছা নুর ইসলাম ভাই, এ, আপনাকে কিশোরগঞ্জের মানুষ তথা আবার বাংলাদেশের মানুষ চিনে না এরকম খুব কমই আছে। বিশেষ করে কিশোরগঞ্জের মানুষ আপনাকে চিনে না এরকম মানুষ কমই পাও কমই আছে।
হ্যাঁ কমে আছে, কমে
তবে আপনি এ, আপনার যে ইয়া দক্ষতা, যোগ্যতা এবং আপনার যে কার্যক্রম কর্ম, এগুলি আসলে বলতে গেলে অনেক সময় লাগবে। তা আপনার যদি কোনো বিশেষ স্মরণীয় ঘটনা থাকে, আপনি যদি একটু বিশেষ স্মরণীয় ঘটনাটা বলতেন।
আছে। এক বেশি মাইয়ান
এই মুহূর্তে কি আপনার কোনো স্মরণীয় ঘটনা মনে পড়ছে কিনা?
আছে স্মরণীয় ঘটনা লাগা সিনেমা শেষ পর্যায়ে বাইরেতে লুকায় মারামারি লাগছে, পরে সাবানা শৈল সাইকেল বাড়ি মাত্র আমি উহুরে পড়িয়েছি, এই বাড়িটা আমার উঠে পড়ছে,
আচ্ছা, সত্য সত্য সত্যই বাড়িটা পড়ে গেছে, মানে এমনিতে এটা সব অভিনয়, কিন্তু আপনার উপরে সত্য বাড়িটাই পড়ে গেছে।
শক্ত বাড়ি পড়ছে, সত্য বাড়ি। এরপরে সাবানা কাঁদতেছে, আমার বাইরে আমার আমার বাঁচে না, আমি মরে গেলাম না,
আচ্ছা,
চেষ্টা করছি আমার আর এলাকাতে আমার জন্য দশায় এবার ইত্যাদি করছি। অনেক বাইশটা স্পট দেখছি বাংলাদেশের স্পট, আমি শুধু ওয়ান নাম্বার।
আপনাকে কিশোরগঞ্জ পরিচিতি চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি।
ধন্যবাদ, ইনশাল্লাহ।